আজকের আলোচিত রচনাটি হল বাংলাদেশের ইতিহাসে ধানমন্ডি বত্রিশ অথবা ধানমন্ডি বত্রিশ উত্থান ও পতন। রচনাটির পিডিএফ পেতে ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটি ক্লিক করুন। ভূমিকা। dhanmondi বত্রিশ নম্বর বাড়ি, যা বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর বা বঙ্গভবন নামে পরিচিত ছিল, বাড়িটি ঢাকার ধানমন্ডিতে অবস্থিত ছিল। এটি ছিল মূলত শেখ মুজিবুর রহমানের ব্যক্তিগত বাসভবন, যা পরবর্তীতে জাদুঘরে রূপান্তর করা হয়। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ, যুদ্ধ পূর্ববর্তী এবং পরবর্তী অনেক ঘটনা এই বাড়িতে কেন্দ্র করে সংঘটিত হয়। সর্বশেষ উনিশশো চব্বিশ সালে ছাত্র জনতার আক্রমণে বাড়িটি অংশবিশেষ ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং পরবর্তীতে দুই হাজার পঁচিশ সালের পাঁচ ফেব্রুয়ারি ছাত্র জনতার ক্ষোভের মুখে বাড়িটি সম্পূর্ণরূপে ভেঙে ফেলা হয়। ইতিহাস। নিচে ধারাবাহিকভাবে ধানমন্ডি বত্রিশের উত্থান এবং পতন নিয়ে আলোচনা করা হলো। স্বাধীনতা পূর্ববর্তী ধানমন্ডি বত্রিশ উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি। উনিশশো ছাপ্পান্ন সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের শিল্পমন্ত্রী ছিলেন শেখ মুজিবুর রহমান। সেই সময়ে তিনি তার একান্ত সচিবের মাধ্যমে ধানমন্ডি আবাসিক একটি প্লটের জন্য আবেদন করেছিলেন, যেটি এক বছর পর ছয় হাজার টাকার বিনিময়ে প্লটটি তার নামে বরাদ্দ করা হয়। উনিশশো আটান্ন সালের এগারোই অক্টোবর শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হলে তার পরিবারকে সম্পত্তি থেকে উচ্ছেদ করা হয়। উনিশশো ষাট সালে তিনি কারাবরণ থেকে মুক্তি পান এবং উনিশশো একষট্টি সালে কিছু ঋণ নিয়ে দুই কক্ষ বিশিষ্ট একটি অসম্পূর্ণ বাড়ি নির্মাণ করেন এবং পরিবার নিয়ে বসবাস শুরু করেন। উনিশশো একষট্টি থেকে উনিশশো একাত্তর। উনিশশো ছিয়াশি সালে বাড়িটি দোতলা পর্যন্ত নির্মাণ করা হয়। এখানে পাকিস্তানের রাজনৈতিক অনেক গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছিল, যেগুলোর মধ্যে রয়েছে ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তর সালের গণঅভ্যুত্থান, উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচন ইত্যাদি রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। উনিশশো একাত্তর সালের পঁচিশ থেকে ছাব্বিশ মার্চ রাতে এই বাড়ি থেকেই স্বাধীনতার ঘোষণা দেওয়া হয় এবং এর পরমুহূর্তে তিনি গ্রেপ্তার হন। দেশ স্বাধীনের পর তিনি মুক্তি পেলে এই বাড়িতেই বসবাস শুরু করেন এবং তার মৃত্যুর আগ পর্যন্ত এ বাড়ি থেকেই রাজনৈতিক সমস্ত কার্যক্রম পরিচালিত হতো। স্বাধীনতা পরবর্তী ধানমন্ডি বত্রিশ উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো চুরানব্বই। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে শেখ মুজিব ও তার পরিবার এই বাড়িতেই নতুন এবং সামরিক শাসন জারি হলে বাড়িতে সামরিক সরকার অধিগ্রহণ করে। উনিশশো একাশি সালে ভবন নির্মাণের জন্য নেওয়া কিস্তির টাকা পরিশোধ না করার জন্য বাড়িটি নিলামে তোলা হয়। টাকা পরিশোধ করা হলে উনিশশো একাশি সালের বারো জুন বাড়িটি শেখ পরিবারের জীবিত সদস্য শেখ হাসিনার নিকট হস্তান্তর করা হয়।
উনিশশো চুরানব্বই থেকে দুই হাজার পঁচিশ ভবনটির মালিকানা শেখ হাসিনার হাতে ন্যস্ত হলে উনিশশো চুরানব্বই সালে এটিকে জাদুঘরে রূপান্তর করা হয় এবং এই বছরই এটি বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের কাছে হস্তান্তর করা হয়। দুই হাজার এগারো সালে মূল কাঠামো সংরক্ষণ করে পাশে একটি ছয়তলা কাঠামো নির্মাণ করে জাদুঘরটিকে সম্প্রসারিত করা হয়। দুই হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লব সংগঠিত হলে শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেলে বিক্ষুব্ধ ছাত্র জনতা বাড়িটিতে ভাঙচুর চালায়, যার ফলে বাড়িটির আংশিক ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে দুই হাজার পঁচিশ সালের পাঁচ ফেব্রুয়ারি ছাত্রলীগের সহায়তায় শেখ হাসিনা ফেসবুক লাইভে এসে জুলাই গণঅভ্যুত্থানকে গুরুত্ব না দিয়ে নিজের এবং
দলের গুণগান করেন।
যার ফলশ্রুতিতে জনতা বিক্ষোভমুখর হয়ে ওঠে এবং ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটিতে ভাঙচুর চালায়, ফলে বাড়িটি সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়। রাজনৈতিক সংগ্রামের ইতিহাস। বাংলাদেশের ইতিহাসে বত্রিশ নম্বর বাড়িটি অনেক গুরুত্বপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ডের সাক্ষী ছিল। এখানে প্রস্তুত হয়েছিল স্বাধীনতার আন্দোলন এবং সংগ্রামের নীল নকশা। এই বাড়ি থেকেই পরিচালনা করা হয়েছিল আইয়ুব বিরোধী আন্দোলন, ছয় দফা আন্দোলন, উনিশশো সত্তর সালের নির্বাচন এবং উনিশশো একাত্তর সালের অসহযোগ আন্দোলন। উনিশশো একাত্তর সালের তেইশ মার্চ এই বাড়িতেই প্রথম স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশ বহুদিনের প্রত্যাশিত লাল সবুজ পতাকা উত্তোলন করা হয়। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে স্বাধীনতার ঘোষণা এই বাড়ি থেকেই দেওয়া হয়। এই বাড়িতেই শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু খেতাব পান এবং পরবর্তীতে জাতির পিতা হিসেবে পরিচিতি লাভ করেন। দেশ স্বাধীনের পরে শেখ মুজিব কারাগার থেকে মুক্তি হলে দেশে ফিরে এই বাড়িতেই স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তার মৃত্যুর আগ পর্যন্ত এই বাড়ি থেকেই তার সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হতো। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট রাতে কিছু সেনা অফিসারদের হাতে এই বাড়িতেই বঙ্গবন্ধু ও তার পরিবার নিহত হন। পরবর্তীতে এই বাড়িটি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠাতা করা হলে শেখ মুজিব ও তার পরিবারের সমস্ত স্মৃতি এই বাড়িতেই সংরক্ষণ করা হয়। বুলডোজার ইতিহাস। দুই হাজার পঁচিশ সালের পাঁচ ফেব্রুয়ারি বুধবার রাতে বত্রিশ নম্বরের এই বাড়িটি বিপ্লবী ছাত্র জনতার ব্যানারে হাজারো মানুষ জড়ো হয়ে বাংলাদেশের ইতিহাসে বহুল আলোচিত এই বাড়িটি সম্পূর্ণরূপে ধূলিসাৎ করে দেন। বাংলাদেশের ইতিহাসে এই বাড়িটির উত্থান এবং পতন গুরুত্ব সহকারে আলোচনায় থাকবে। উপসংহার। ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে বাংলাদেশের ইতিহাস তথাপি আওয়ামী লীগের উত্থান পতনের ইতিহাস, স্বাধীনতার পূর্ববর্তী এবং পরবর্তী বহু ঘটনা প্রবাহ এই বাড়িকে ঘিরেই আবর্তিত হয়েছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের ফলাফল হিসাবে এই বাড়ির পতন হয়, যা দুই হাজার পঁচিশ সালের পাঁচ ফেব্রুয়ারি রাতে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। এই বাড়িটি বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় একটি অংশ হয়ে থাকবে।
নিয়মিত রচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রয়োজনীয় রচনা পেতে রচনার নাম লিখে কমেন্ট করুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।